আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিছুদিন পরেই এখানে ছাত্র সংসদ নির্বাচন কি ধরনের প্রার্থীকে ভোট দেওয়ার পরামর্শ দিবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কাকে ভোট দিলে শিক্ষাঙ্গনের কাঙ্ক্ষিত পরিবেশ আপনি পাবেন কাকে ভোট দিলে আপনার শিক্ষাঙ্গন রক্তাক্ত খোনা এবং বাজে যে পরিবেশ আছে সেটা থেকে মুক্তি লাভ করতে পারে সে বিষয়গুলোকে বিবেচনা করে আপনি ভোট দিবেন দলীয় বিবেচনা কিংবা ক্ষুদ্র কোনো ইস্যুভিত্তিক সামনে রেখে বা আপনার ব্যক্তি স্বার্থকে সামনে রেখে ভোট দেওয়া এটা ভোটের প্রতি ভোটের ভোটের যে দায় রয়েছে সেটা আদায় হবে তখনই যখন আপনি সার্বিক স্বার্থ বিবেচনায় রাখবেন বিশেষ করে বোনরা হেজাব করে পর্দার মাধ্যমে তাদের তিন পালনের যে স্বাধীনতা রয়েছে অধিকার রয়েছে সেটা তারা পরিপূর্ণভাবে পালন করতে পারবেন সেটা পরিপূর্ণ তারা ভোগ করতে পারবেন তারা দিন পালন করে কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারবেন দীর্ঘদিন যাবৎ দেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠে আমাদের বোনরা তারা স্বাধীনভাবে তাদের দিন পালন করে শিক্ষাঙ্গনে তারা চলাফেরা করা বা শিক্ষা গ্রহণ করা থেকে তারা নানাভাবে তারা বঞ্চিত হচ্ছেন এবং কণ্ঠাসা থাকছেন এমনকি ছেলেরা ধর্ম পালন করতে গেলে তাদেরকেও নানা ট্যাগ দিয়ে কণ্ঠাসা করে রাখার একটা প্রচেষ্টা চলমান আছে এই বিষয়গুলো প্রত্যেকটা প্রার্থীকে দিয়ে বলাবার চেষ্টা করবেন যেন তারা কেউ বিজয়ী হলে এগুলোর যেন আমাদেরকে আর দেখতে না হয় এগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে এবং এই সব কিছুর অবসান যেন ঘটে শিক্ষাঙ্গনে যেন শিক্ষার পরিবেশ থাকে সে বিষয়টি সবার কাছ থেকে আপনারা তাদের মুখ থেকে এই কথাগুলোকে বের করবার চেষ্টা করবেন এবং তুলনামূলকভাবে যিনি কথা রাখবেন বলে মনে হয় আল্লাহ ভরসা করে তাকে আপনারা ভোট ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্টরা দেশের প্রখ্যাত দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে হত্যার হুমকি দিয়েছে বিষয়টা কতটা দুশ্চিন্তা বলে আপনি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় এটি বাংলাদেশের সর্বস্তরের জনগণকে এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের দেশে পশ্চিমা বিকৃত চিন্তা এবং মতবাদকে প্রতিষ্ঠিত করবার জন্য তাদের এজেন্ট যারা আছে তারা নানাভাবে এখানে কাজ করছে সরকারের বিভিন্ন জায়গায় তারা ইনফ্লুয়েস করার চেষ্টা করছে তারা গণমাধ্যমগুলোর উপর ভর করে তাদের এই বিকৃত চিন্তাকে আমাদের মূল্যবোধ আমাদের চিন্তা চেতনা আমাদের আদর্শ বিশ্বাস সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এর বিপরীতি সেটাকে তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে দুঃসাহস দেখাচ্ছে বাংলাদেশের প্রচলিত আইনে যেখানে সমকামিতা পরিষ্কারভাবে শাস্ত্রযোগ্য অপরাধ সেখানে সেই সমকামিতাকে নর্মালাইজ করার জন্য নানাবিধ পথ পদ্ধতি অবলম্বন করা হয়েছে এবং ট্রানজেন্ডারকেও নিজেকে ঘোষণা দেওয়া আর সমকামী ঘোষণা দেওয়ার কোনো মৌলিকভাবে পার্থক্য নেই কেন একজন মেয়ে যখন নিজেকে পুরুষ ঘোষণা করেন তখন তিনি আর একজন মেয়ের সঙ্গে বিবাহ করেন খুব স্বাভাবিকভাবে তিনি যেহেতু আগে থেকে মেয়ে আরেকজন মেয়েকে মেয়ে করলে সমকামী তাই হয় ঠিক একই কথা ছেলেদের বেলা প্রযোজ্য অতএব ট্রান্সজেন্ডার এই বিষয়টাকে যদি কেউ অধিকারের খোলসে প্রতিষ্ঠা করতে চায় সে মূলত সমকামিতাকেই ভিন্ন নামে প্রতিষ্ঠা করবার প্রয়াস চালাচ্ছে যেটা বেআইনি অবৈধ মূল্যবোধ এবং বিশ্বাস পরিপন্থী অন্যায় লিপ্ত যারা তারা আবার হুমকি দিচ্ছে মূল মূল্যবোধকে সংরক্ষণ করবার জন্য নিঃস্বার্থভাবে লড়ে যাওয়া ডক্টর সরাওয়ার হোসেন সহ যারা আরও এই জাতীয় কাজ করছেন তাদেরকে সন্ধ্যাতে হবে একটি দুর্ভাগ্যজনক তথাকথিত দেশের বিশিষ্ট নাগরিকের নাম দিয়ে পশ্চিমাদের এই সমস্ত চিহ্নিত এজেন্ডা বাস্তবায়নকারী যারা আছে এজেন্টার যারা আছে তারা আবার উল্টো বরং ডক্টর সরোয়ার সহ তার সাথে আরও যারা একটিভিস্ট আছেন তাদেরকে উল্টা চাপা করার চেষ্টা করছে এই বিষয় আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদ এবং সজাগ দৃষ্টি রাখতে হবে না হলে পশ্চিমা পৃথিবীতে অভিভাবকরা যেরকম রাস্তায় বের হয়েছেন রাস্তায় নেমেছেন তাদের সন্তানদেরকে এই বিকৃতি থেকে বাঁচাবার জন্য প্রজন্মকে বাঁচাবার জন্য আমাদের হয়তো একসময় সেরকমটা করতে হবে সেটা যেন করতে না হয় এই জন্য এখন থেকে আমাদের সচেতন হতে হবে সজাগ হতে হবে এরপরে প্রশ্ন হলো আজ চট্টগ্রামে তিন কিশোরকে চোর সন্দেহে মব করে বেঁধে পিটিয়ে হত্যা করার মতো ভয়াবহ ঘটনা ঘটেছে ইসলামের দৃষ্টিতে এই ধরনের ঘন গণপিটুনি বা আইন নিজের হাতে তুলে ধরার বিহার কি খুবই জঘন্য এবং পরিষ্কারভাবে ইসলাম এটি

গণপিটুনি এমন একটা বিষয় যে যখন কোনো ব্যক্তিকে কোনো বিষয় সন্দেহ করে পিটনি শুরু করা হয় তখন আশেপাশের উৎসুক লোকজন সবাই পিটুনিতে সামিল হয়ে যায় তারা আদৌ জানেও না যে বিষয়টা কি ঘটেছে এবং আদৌ সেটা যা বলা হচ্ছে সেটা প্রমাণিত কিনা তো এটা সন্ধ্যাতিকভাবে নির্মম এবং জঘন্য অপরাধ এ ধরনের মব যারা সৃষ্টি করে তাদের কানের আওতা আনা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যে কোনো বিষয়ে যদি কাউকে অভিযোগ করা হয় তাহলে সেটা প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা অনেকেই জেনে থাকবো যে নবী সাল্লামের কাছে অনেক সময় দেখা যায় সাহাবিদের উপস্থিতি কেউ এমন কোনো মন্তব্য করেছে বা এমন কিছু করেছে যেটা ফলে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধ তিনি করেছেন বলে মনে করা হয়েছে তখন কোন সাহাবি নবী সাল্লামকে বলেছেন রাসূল আপনি আমাকে অনুমতি দিন যে আমি তার মৃত্যুদণ্ড কার্যকর করি আমি তার ঘাড় দিই এই যে নবিস সাদ আলাইসাল্লামের উপস্থিতিতে সাবায়করাম নজিকে জিজ্ঞাসা করতেন তাকে বলতেন যে আপনি পারমিশন দিবেন আমি এটা করতে চাই কারণ সে যে অপরাধ করেছে তাতে তার মৃত্যুদণ্ড শাস্তি পাওয়ার কথা একজন মানুষ অপরাধ করেছে এমন অপরাধ যার ফলে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত যদি আপনার মনেও হয় তারপর সেটা আপনি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বিচারিক প্রধান প্রশাসনিক প্রধান তার কাছ থেকে অনুমোদন না নিবেনী সাদ আলুসাল্লাম মুদিনে আসি দায়িত্ব পালন করছিলেন এবং তার কাছে সাহাবীরা জিজ্ঞাসা করতেন আপনার অনুমতি দিবেন সচরাচর এ ধরনের কাউকে অনুমতি দিয়েছেন বলে কোনো পাওয়া যায় যায় না থেকে পরিষ্কারভাবে বোঝা যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না নিজেই যে কোনো ব্যক্তিকে অপরাধী মনে হলে তার উপরে শাস্তি কার্যকর করে দেওয়া যাবে না যদি যেতিরা নিজেরা করে ফেলতেন সেটি অতএব যে কোনো নামেই হোক যে কোনো ইস্যুতেই হোক না কেন এ ধরনের মব এটা বন্ধ হতে হবে এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার এই বিষয়টি বন্ধ করতে হবে খুবই নির্মম ছোট ছোট কিশোর যদি তারা চুরি করেও থাকে তাহলে তার শাস্তি কি মৃত্যুদণ্ড এত কঠোর আমরা কিভাবে হই এত নির্মম কিভাবে হই যে নিশ্চয়ই শখের বসে তারা যদি এই কাজটি করেও থাকে শখের বসে হয়তো করেনি বা আদৌ তারা চুরি করেছে না অন্য কি করতে চেয়েছে বা কি করেছে সেটাও প্রমাণিত নয় সেখানে অন্য যাই হোক কিশোর শিশু তাদের উপরে নির্মমতা বাংলাদেশে প্রায় সমুখী হয়ে থাকে এগুলো আমাদের রক্তক্ষরণ হয় এবং আমরা যে কত প্রাশন্ন হয়ে যাচ্ছি আমরা বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি আফ্রিকার বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি আমরা যে নিজেরা যে কত নিচে নেমে যাচ্ছি এবং পশুত্বকে হার মারানোর মতো কর্মকাণ্ড যে আমরা অনবরত করে চলেছি সেটা আমাদের মনে হয় না কবে আমাদের দেশে সে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যখন কঠোর হস্তে এ ধরনের বন্ধ হবে এবং কেউ আর এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার দুঃসাহস করবে না সে দৃষ্টান্ত কবে স্থাপন হবে একমাত্র আল্লাহ ভালো জানেন সরকার যায় সরকার আসে অনেক আমরা কথা শুনি কথার ফুল আমরা দেখতে পাই কিন্তু আমাদের অবস্থার পরিবর্তন আমরা দেখতে পাই না আমরা কাছে ফরিয়াদ করা ছাড়া আসলে আর কিছুই করার নেই সরকার বলুন রাজনীতিবিদরা বলুন তাদের কাছ থেকে আশা করবার মতো কোনো জায়গায় আসলে আমাদের দেশে নেই আল্লাহ করি আল্লাহবুল আলম আমাদেরকে মুক্তিদান করুন আমাদেরকে রহম করুন অপশাসন এই যে আইন হাতে তুলে নেওয়া এবং লোমহর্ষক যে সমস্ত নির্মম ঘটনাগুলো ঘটে অনবরত এগুলো বন্ধ হওয়ার জন্য যে কঠোর আইনের প্রয়োগ দরকার সেটা সরিয়া ভিত্তিক শাসন ছাড়া আসলে আদৌ সম্ভব হবে বলে আমার মনে হয় না যার কারণে আমাদের মূল সমাধানের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তারা কাছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং আমি তারপরও প্রত্যাশা করব যে যারা এই অপরাধে জড়িত হয়েছে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হোক কেন তারা আইন হাতে তুলে নিয়েছে এবং তিন তিনটা প্রাণ বিশেষ করে কিশোর মানুষ তাদের প্রাণের যে মূল্য সেটা আদায় করে নেওয়া হোক এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক